হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি লিকন বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আজকে বড়দের জামা দেখাবো আপু। হ্যাঁ, কম দামি বড়দের জামা দেখাবো।
বড়দের জামা। আচ্ছা, বড়দের জামা থাকবে কম দামের মধ্যে। এগুলো আজকে কত করে দিবেন?
এগুলো আড়াইশো টাকা মাত্র আপু, মাত্র আড়াইশো টাকা ওয়ান পিস এগুলো।
মাত্র আড়াইশো ওয়ান পিস। দেখেন, যেটাই নেবেন আড়াইশো টাকায় পেয়ে যাবেন। এগুলো কিন্তু দশ বারো বছর থেকে শুরু করে আঠারো উনিশ বছর সবারই আসলে হয়ে যাবে, ফ্রি সাইজ। তো যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে, দেখেন অনেক সুন্দর। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এটা বাচ্চাদের,
এই যে এটা কিন্তু বাচ্চাদের আড়াইশো টাকা মাত্র।
এটা বাচ্চা,
এত সুন্দর সুন্দর কালেকশন মাত্র আড়াইশো টাকায় পেয়ে যাচ্ছেন।
এগুলো বড়।
তাই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, যেটা দেখছেন সেটাই পাবেন। একদম হোম ডেলিভারি নিতে পারবেন। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন, যার যেইটা লাগবে। দেখেন কালারগুলো অনেক সুন্দর সুন্দর কালার, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। মাত্র দুইশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা কিন্তু অর্ডার করতে পারছেন। যেটা দেখবেন সেটাই পাবেন। চলেন, অনেক সুন্দর। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, অনলি একশো পঞ্চাশ টাকা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা কিন্তু পাঠিয়ে দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের অন্য কোনো কালেকশনও আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। যেটা দেখছেন সেটাই পাবেন। দুইশো পঞ্চাশ, Likon Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number zero one zero one seven zero one seven five nine double six one five zero one. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।